আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ একটু মোটা করে দিয়েছি, এলাচি দারচিনিটাও দিয়ে দিব, একটু থেতো করে দিয়েছি। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংসের ঘিলা, কলিজা, গলা আর মুরগি ছোট ছোট করে পিস করেছি। লাউ দিয়ে রান্না করব যেন বাচ্চারাও মজা করে খায়, বাচ্চারা তো সবজি খেতে চায় না, সেজন্য রান্নাটা করে দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজটা হয়ে গেছে, রসুন আদা বাটা, লাউয়ে আদা রসুন বেশি দিবেন, আর পেঁয়াজ বাটা। এটা পেঁয়াজ আর ওইটা আদা রসুন। যখনই কোনো তরকারি দিয়ে মাংস রান্না করবেন একটু মশলার পরিমাণটা বাড়ায় দিবেন, একটু ভাজা ভাজা হোক। হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, ধনিয়া 2 চামচ, লবণ দিয়ে দিলাম। মরিচটা একটু কম দিয়েছি আর হলুদটাও আপনারা মরিচ বেশি দিতে পারেন, আমি কম দিয়েছি, ঝালটা কম। আর একটু পানি দিয়ে দিব, দিয়ে এটারে ভালো করে কষাবো। এই চুলায় লাউটা একটু ভাপ দিয়ে নিব, অল্প পানি দিব। দেখেন অল্প একটু পানি দিব, অল্প পানি দিব আর অল্প একটু লবণ দিয়ে ঢেকে দিব। এই চুলায় একটু এটা ভাপ হোক লাউটা, আর এই চুলায় মশলাটা কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। ছোট ছোট মাংস ছোট ছোট করে নিচ্ছি মুরগির মাংসটা, আর মাথা আর গলা। দেখেন কত পানি উঠেছে। এটা আর একটু কষা কষা হবে। এখন দিয়ে দিব জিরা, এলাচি, দারচিনি বাটা। জিরাটি একটু ভেজে নিয়েছি।
এখন কলিজার গিলাটা দিয়ে দেবো। এটা সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি, ভালো করে ভাপ না, সিদ্ধ করে নিয়েছি। দেখেন কলিজাটা নাহলে রক্তটা বের হয়, আর মাংসটা রান্না করলে উপরে ঝুলটা একটু সাকড়া সাকড়া লাগে, এজন্য ভালো করে সিদ্ধ করে সেকে ভালো করে ধুয়ে তারপরে কষানোর পরে আপনারা কলিজাটা দিবেন। দেখেন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন লাউটা একটু লবণ দিয়ে ওই চুলায় লাউটা একটু ভাপ দিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। এটা একবারে কচি লাউ, এরকম করে যদি রান্না করেন তাহলে বেশিক্ষণ লাউটা হইতে আর টাইম নেবে না। যেহেতু লাউয়ে লবণ দিয়ে সিদ্ধ করেছি, মাংস তো লবণ দিয়েছি, আপনার লবণটা চেক করে লবণ দিবেন। এখানে আর কোনো পানি দিব না, মাখা মাখা হয়ে গেলে লাউ রান্নাটা নামিয়ে ফেলবো। চুলাটার আঁচ কমিয়ে তারপরে রান্না করব। এখন ঢেকে দেই, আস্তে আস্তে করে রান্নাটা হোক। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, একবারে সিদ্ধ হয়ে গেছে। দেখেন একবারে, দেখছেন একবারে সিদ্ধ হয়ে গেছে এগুলো। কচি লাউ দিয়ে এইভাবে রান্না করবেন। আর উপরে আমি একটু জিরা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া। এটা আপনারাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন, খুব মজার একটা লাউ দিয়ে মুরগি, কলিজা, ঘিলা, গলা, মাথা সব দিয়ে রান্না করবেন। সাথে মুরগির মাংস ছোটো ছোটো টুকরা করে দিবেন আর কচি লাউটা নেবেন। আল্লাহ হাফেজ।